একটা গেট দিয়ে বের হইলাম আর কি। এখান দিয়ে রাস্তা আটকাই দিছি, গেছে গাড়ি গুড়ি যেয়ে ওখানে অ্যাক্সিডেন্ট না করে, কারণ গাড়ি এসে পরে ঝামেলা হয়। দেন বরফ পড়ে চাল টাল একদম সব সাদা হয়ে রয়েছে। সাইকেলে একটা মানে আনন্দ যে এখান থেকে সেখান থেকে যাওয়া যায়, কারণ গাড়ির জন্য অনেক রাস্তা ব্লক করে দেওয়া হয়েছে। তো এটা হলো একটা স্কেটিং পার্ক, ঠিক আছে, স্কেট করার জন্য বানাইছি। তো আমি জানি না এখানে মানুষ আসে কিনা, কারণ যে পরিমাণ বরফ পড়ছে মনে হয় না যে স্কেটিং করার জন্য মানুষ বাইরে বাইরে আসবো, ঘরেই থাকবো হয়তো। এটা ব্লক করে রাখছে, নাহলে হয়তো উপরে যে আপনাদের দেখাইতে পারতাম যে পরিস্থিতি কি এটার। মানে এখানে একদম এরকম সাদা হয়ে রয়েছে যে আসলে কিছু বোঝা যাইতেছে না যে আসলে কোন জায়গায় রাস্তা আর কোন জায়গায় কি, সব সাদা হয়ে আছে। যদি স্কেটিং পার্কের যে ভিতরে যে ইগুলো আছে ডেকোরেশনগুলো, এগুলো আপনার আমি ঘুরে দেখাবো এখন, কারণ আমি যে রাস্তাটা আসছি এই রাস্তার পিছন সাইড, তাই আমি সামনের সাইডে যাইতেছি। এটা হলো সামনের সাইড আর কি। দেখেন এখানে লেখাই আছে যে ঢোকার যে জাগদার নোয়েল, সব ডেকোরেশন করছি নোয়েলের জন্য। আর এখানে একদম সব সাদা হয়ে ফক ফক হয়ে রয়েছে আর কি। এখানে কি দোকান আছে মাঝে মধ্যে বিক্রি টিক্রি করে রাত্রেবেলা, যখন স্কেটিং করতে হয় মানুষ কিনা টিনা খাই যেতে খাইতে পারে এই জন্য। তো খুবই সুন্দর আসলে। এখানে দেখেন একটা বসার একটা চেয়ার বানাইছি, এখানে একটা চেয়ার বানাইছি। এই চেয়ারগুলোতে আসলে বসে অনেক সময় ছবি টবি তোলে অনেকে, খুবই সুন্দর লাগতেছে। এগুলো ছোট ছোট দোকান আছে কয়েকটা আর কি, ভাড়া নিয়ে অনেকজন গরমের জিনিস একটু হট জিনিস বিক্রি করে, কাফি টাফি এগুলো আর কি। বাগানগুলো খুবই সুন্দর। এখানে দেখেন ডেকোরেশন করছে, এগুলো স্কেটিং পার্কের লিগে আর কি সৌন্দর্য করছে। বরফটা আসলে তারা তার নিজেরা বানায়নি, এটা পয়রা হয়েছে, এই জন্য আর বেশি সুন্দর লাগতেছে। এই ছিল আর কি পার্কের যেই সৌন্দর্য আর কি। এখন বাইরে হয়ে গেলাম এখান থেকে।